বন্ধুরা সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল এই শিবরাত্রি ব্রত বলা হয়ে থাকে যে এই ব্রত পালন করলে ধর্ম মোক্ষ কাম ও অর্থ এই চতুর্বিদ ফল লাভ করা যায় শাস্ত্র মতে এই মহাশিবরাত্রি ব্রত পালন করলে পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় তাই এই শিবরাত্রি ব্রত পালন করা নিঃসন্দেহে একটু কঠিন হয়ে পড়ে কোনো শিব ভক্ত যদি চারবার পুজো ও অভিষেক করতে না পারেন এবং প্রথম পর্বে একবারই পুজো করেন তবুও মহাদেবের কৃপায় তিনি কষ্ট থেকে মুক্তি পান মহাশিবরাত্রি ব্রত আগামী আটই মার্চ চব্বিশ ফাল্গুন শুক্রবার এবং ওই দিনে বছরের মহাশিবরাত্রি সম্পন্ন হচ্ছে যদিও এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই মহাশিবরাত্রি দুদিন থাকছে আটই মার্চ শুক্রবার এবং নয়ই মার্চ শনিবার কারণ শুক্রবার দিন রাত আটটা থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী তিথি এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন অর্থাৎ শনিবার দিন সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সেই কারণে এই বছরের শিবরাত্রির তিথি মূলত দুই দিনই থাকছে ফলে স্বাভাবিকভাবে যে প্রশ্নটি উঠে আসে তা হল আমরা শিবরাত্রির ব্রত কবে পালন করব। কোন দিন উপোস করব, কোন দিনই বা শিবরাত্রির ব্রত পালন করব। এবং পরের দিন পালন কি আর কীভাবে সম্পন্ন করবো আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত ধরনের প্রশ্নের উত্তর ব্যক্ত করব এবং একই সঙ্গে আপনাদের জানিয়ে দেব যদি আপনি শিবরাত্রি ব্রত পালন করেন সেক্ষেত্রে আগের দিন কোন খাবার গ্রহণ করবেন এবং যারা কোনো কারণবশত নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা শিবচতুর্দশীর দিন কোন খাবার গ্রহণ করতে পারবেন এবং সর্বোপরি নির্জলা উপবাস রাখার পর কখন উপোস ভঙ্গ করতে পারবেন এই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে নমস্কার দর্শক বন্ধুরা বিএইচ বাংলা কথার আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই ভারতীয় দর্শন শাস্ত্র দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এবং শ্রীকৃষ্ণের বাণী প্রচার করা বর্তমানে আমাদের এই চ্যানেলের মূল বিষয়বস্তু বন্ধুরা সবার প্রথমেই আপনাদের জানাই যে এই বছর অর্থাৎ দু সালে এই শিবরাত্রির ব্রত স্মার্ত মতে শুক্রবার দিন পূজা দ্রুত সম্পন্ন করা যাবে অন্যদিকে গোস্বামী মতে শনিবার দিন শিবরাত্রির ব্রত এবং পূজা সম্পন্ন করা প্রয়োজন তবে মূলত আমরা বেশিরভাগ মানুষই স্মার্ত মতে বিশ্বাসী তাই ব্রতের যাবতীয় পূজাবিধি এবং উপাচার আমরা শুক্রবার দিন সম্পন্ন করব। তবে আপনি যদি গোস্বামী মতে বিশ্বাসী হন তাহলেই শিবরাত্রির ব্রত এবং পূজা আপনি শনিবার দিন সম্পন্ন করতে পারেন শিবরাত্রির পালন শনিবার দিন অর্থাৎ নয় মার্চ সকাল নটা বেজে একান্ন মিনিটের পূর্বেই সম্পন্ন করতে হবে অর্থাৎ শিবরাত্রির পরের দিন যে পারণবিধি সেটি সকাল নটা একান্ন মিনিটের পূর্বেই আপনাকে সম্পন্ন করতে হবে শনিবার দিন পারণ পূজা সম্পন্ন করার পর আপনি নির্জলা উপবাস ভঙ্গ করতে পারেন শিবরাত্রির পূজা মূলত সন্ধ্যার পর সম্পন্ন করতে হয় যেহেতু শুক্রবার দিন রাত আটটার পরে শিবচতুর্দশীর তিথি শুরু হচ্ছে তাই শুক্রবার সমগ্র রাত জুড়েই আপনি এই শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন শিবরাত্রির পূজা মূলত চার প্রহরে সম্পন্ন হয়ে থাকে আর প্রত্যেকটি প্রহরে আলাদা আলাদা পূজা উপাচার দিয়ে বাবার পূজা সম্পন্ন করতে হয় স্মার্তমাতে এই চার প্রহরের সময় হল প্রথম প্রহর শুক্রবার দিন সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আটাশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহরের সময়কাল শুরু হচ্ছে রাত্রি নটা আটাশ মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত তৃতীয় প্রহর মধ্যরাত্রি বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং সর্বশেষ চতুর্থ প্রহরে পূজা শুরু হবে ভোর তিনটে চৌত্রিশ থেকে ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত অর্থাৎ শনিবার দিন সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এই প্রত্যেকটি প্রহরে দুধ দই ঘি এবং মধু গঙ্গা জল বেলপাতা ইত্যাদি আলাদা আলাদা সামগ্রী দিয়ে শিব পূজা করতে হয় এর সাথে কিছুটা সাদা চন্দন কিছুটা চাল, ধূপ দ্বীপ আপনার সাধ্য ও ইচ্ছা মতো নৈবেদ্য ও পানীয় জল এবং কমপক্ষে ষোলো আনা বা এক টাকা প্রণামী অবশ্যই সাথে দেবেন উপচার সম্পর্কে বিশেষ গাতব্য হলো এই যে চন্দন ফুল বেলপাতা ধূপ দ্বীপ এবং নৈবেদ্য তথা ষোড়শ প্রচার দশক প্রচার না হলে পঞ্চ উপাচার পূজার ক্ষেত্রে অপরিহার্য যদি কোনো একটি উপাচারের অভাব হয় সেক্ষেত্রে উপাচারের নাম করে একটু জল দিলেও চলবে আপনার প্রকৃত ভক্তি সেই অভাব পূর্ণ করবে এই কথা জানবেন শিব পূজা সর্বদা উত্তর মুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন উত্তর দিক হল ব্রহ্মলোক পথ তাই পরম ব্রহ্ম শিবের পূজা সর্বদা উত্তর মুখে বসে করাই উত্তম শিবরাত্রির যে প্রধান পূজা যাকে মূলত বলা হয় নিশি পূজা এই নিশি পূজার সময় থাকছে উক্ত শিবরাত্রি তিথির সময়কালের মাঝরাত্রে বারোটা সাত মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত তাই স্মার্ত যদি বিশ্বাসী হন তাহলে শিবরাত্রি ব্রত শুক্রবার দিনই সম্পন্ন করুন শিবরাত্রির যে উপোস সেটাও শুক্রবার দিন সম্পন্ন করা প্রয়োজন এবং শুক্রবার সমস্ত রাত্রি জাগরণ করে বাবার পুজো সম্পন্ন করার পর শনিবার দিন সকাল নটা একান্ন মিনিটের পূর্বে শিবরাত্রির পরের দিনের যে পারণের পূজা তা পালন করিয়া সেটি সম্পন্ন করুন যদি শিবরাত্রির ব্রত করতে চান তাহলে বন্ধুরা আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন ত্রয়োদশীর দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এই আহারটি অতিরিক্ত তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার হওয়া প্রয়োজন এছাড়াও দৈহিক সংযম রক্ষা করাও বাঞ্ছনীয় যদি আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ শুক্রবার দিন ব্রহ্ম মুহূর্ত ঘুম থেকে ওঠার পর ভালোভাবে স্নান পর্ব সেরে নিয়ে পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করুন এরপর হাতের মধ্যে কিছুটা জল এবং কিছুটা অক্ষত চাল নিয়ে সংকল্প গ্রহণ করুন যে আজ আমি সম্পূর্ণ নির্জলা উপবাস রেখে বাবার পুজো সম্পন্ন করব যদি কোনো কারণবশত আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস না রাখতে পারেন অর্থাৎ শারীরিক কোনো কারণবশত বা অন্য যে কোনো কারণবশত যদি এই বিষয়টি করতে আপনি অক্ষম হন তাহলে সেক্ষেত্রেও সকালবেলা স্নান পর্ব সারার পর বাবার কাছে এই বিষয়ে সংকল্প নেওয়া প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চরবি শস্যের আহার আমি গ্রহণ করব না অর্থাৎ ধান থেকে তৈরি খাবার গম থেকে তৈরি খাবার জপ ফুট্টা থেকে তৈরি খাবার ডাল জাতীয় খাবার এবং সর্ষের তেল থেকে তৈরি খাবার ওই দিনে যদি আপনি শিবরাত্রি ব্রত পালন করতে চান তাহলে এগুলো গ্রহণ করা থেকে বিরত থাকবেন তবে আপনি ফলাহার করতে পারবেন এমনকি ডাবের জল খেয়েও এই ব্রত আপনি সম্পন্ন করতে পারবেন শিবরাত্রির দিন প্রয়োজন মতো জল পান করেও আপনি উপবাস রাখতে পারেন সাদা তেলে সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত আপনি সম্পন্ন করতে পারেন দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো সামগ্রী অর্থাৎ মিষ্টান্ন বা সন্দেশ ইত্যাদি গ্রহণ করেও এই ব্রত আপনি রাখতে পারেন অনেকেই প্রশ্ন করেন চা কফি ইত্যাদি কি শিবরাত্রির দিন গ্রহণ করা যাবে যদি আপনি ঠিক করেন যে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখবেন না সেক্ষেত্রে আপনি অবশ্যই চা কফি ইত্যাদি গ্রহণ করতে পারেন তবে যদি নিরামিষ আহারও আপনি গ্রহণ করেন চাল বা রুটি বা এই যে পঞ্চ শস্যগুলির কথা আগে বলা হলো এইগুলির মধ্যে কোনোটি ভুল করেও গ্রহণ করবেন না তেল মশলাবিহীন খাবার এদিন গ্রহণ করুন এবং সম্ভব হলে নুনের পরিবর্তে সন্দব লবণ ব্যবহার করুন সাবুর দানা বা সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি শ্যামাচাল এগুলিও আপনি খেতে পারেন এবার বন্ধুরা আপনাদের বলবো পরের দিন পারন ক্রিয়া সম্পন্ন করার নিয়ম শনিবার দিন সকাল নটা একান্ন মিনিটের পূর্বে পারণক্রিয়া সম্পন্ন করবেন মহাদেবের উদ্দেশ্যে অন্ন নিবেদন করে পারণ মন্ত্র উচ্চারণপূর্বক উপোস ভঙ্গ করতে হয় শিবরাত্রির পারণ মন্ত্রটি হল সংসার ক্লেশ ও ব্রতে ব্রতেন শঙ্কর প্রসিদ্ধমুখনাথ জ্ঞান দৃষ্টি জ্ঞানদৃষ্টি প্রদভব আপনাদের সুবিধার্থে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেওয়া হলো যারা পালন কিয়া সম্পন্ন করবেন তারা দুবেলা অতিরিক্ত ভোজন দিবানিদ্রা পরিশ্রমের কাজ পরের অন্ন ভোজন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা এবং দূরপথে যাত্রাকে পরিহার করুন যদি বারবার জল পান করতে চান বা দিবানিদ্রায় যান তাহলে ওম নম নারায়ণায় এই মন্ত্রটি একশো আটবার জপ করে নেবেন গুরু কিংবা ব্রাহ্মণের অনুমতি নিয়ে গুরু কিংবা ব্রাহ্মণের অনুমতি নিয়ে রাতে বা পুজোর শেষে হবিষান্ন খেলে ব্রতভঙ্গে কোনো দোষ হয় না যারা শারীরিকভাবে অসুস্থ তারা ওষুধ বা পথ অধিগ্রহণ করতে পারেন এতে কোনো বাধা নেই বন্ধুরা সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল এই শিবরাত্রি ব্রত বলা হয়ে থাকে যে এই ব্রত পালন করলে ধর্ম মুখ্য কাম ও অর্থ এই চতুর্বিদ ফল লাভ করা যায় শাস্ত্র মতে পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় শুধুমাত্র এই মহাশিবরাত্রির ব্রত পালন করলে তাই এই শিবরাত্রি ব্রত নিঃসন্দেহে একটু কঠিন এই ব্রত পালনে অনেকটাই সংযম পালন করতে হয় আর এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করব যে আজ আমি এই বিষয়টি পরিত্যাগ করব আর সেই কারণে আমাদের সব থেকে প্রয়োজনীয় বিষয় যে আহারটিকে পরিত্যাগ করার কথা বলা হয়ে থাকে সেটার মাধ্যমে আমরা নিজেদেরকে সংযোগের জন্য প্রস্তুত করতে পারি সেই কারণে যদি সমগ্র দিন আপনি উপবাসে থাকতে পারেন তাহলে সেটি হবে উত্তম আর সেটি করতে যদি আপনি অক্ষম হন তাহলে এই সমস্ত জিনিসগুলি একবেলা গ্রহণ করে নিজেকে আপনি বাবার পুজোয় নিয়োজিত করতে পারেন যদি আপনি শিবরাত্রি ব্রত পালন নাও করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এই দিন কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না সবজি হিসাবে আপনি আলু রাঙা আলু চাল কুমড়ো লাউ ইত্যাদি আহার হিসাবে গ্রহণ করতে পারেন তবে এদিন বেগুন খাওয়া নিষিদ্ধ আপনি এই দিন যে কোনো রকমের মিষ্টি জাতীয় ফল আহার করেও এই ব্রত রাখতে পারেন তবে টক জাতীয় ফল পরিহার করুন যারা উপবাস করছেন বা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখছেন তারা পরের দিন অর্থাৎ শনিবার দিন সকাল নটা একান্ন মিনিটের পূর্বে বাবার যে পারণ ক্রিয়া অর্থাৎ পারণের পূজা সম্পন্ন করার পর বাবার প্রসাদ গ্রহণ করে উক্ত দিনে তেল মশলাবিহীন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন এদিন বাবার উদ্দেশ্যে যে চাল আপনি নিবেদন করেছিলেন সেই চালের ভোগের খিচুড়ি বা হবিষান্য আপনি গ্রহণ করতে পারেন তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাই কৃপণতা না করে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ধন্যবাদ